জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দাদাও পটল এনে এই দেখো,
এই একটা পুচকু দেখো, আর এই বাবাকে সবাই চেনেন, এই মাকেও সবাই চেনেন।
হ্যাঁ
বাবা আজকে প্রচুর পটল দিয়েছে। কেন দিয়েছে পটল? তার কারণ বাবার গাছে একদম পটল হচ্ছিল না, মায়ের কাছে মানসি করে বাবা
খুব পটল হচ্ছে আমার, খুব পটল হচ্ছে মায়ের কৃপায়।
যতবার আসে পটল নিয়ে আসে বাবা, মায়ের ভোগে দেওয়া হয়।
আজ আর পাকা পটল পাইনি,
খুব ভালো জিনিস, আমি খুব ভালোবাসি, আমার মেয়ে অপছন্দ করে।
মা দিয়ে আর আবার আসবে।
এই পুচকুটা গান করবে, একটা গান শোনা যাক, বলে বেটা।
মাতৃভাবে কে লোরে এ ধরাই,
দাদা গান।
এই মাইকটা দে তো, মাইকটা বাবা।
মাতৃভাবে কে লোরে আজিয়ে ধরাই, মাতৃভাবে কে লোরে আজিয়ে ধরাই, মাতৃভাবে কে লোরে আজিয়ে ধরাই। মন্দিরেতে যেই মাতাকে নবপথে দাঁড়িয়ে দেখে, মন্দিরেতে যেই মাতাকে নবপথে দাঁড়িয়ে দেখে, নিজের আবার মা হয়েছে করুণা বিলায়, নিজের আবার মা হয়েছে করুণা বিলায়।
দেখো
মাতৃভাবে কে লোরে আজিয়ে ধরায়, মাতৃভাবে কে লোরে আজিয়ে ধরায়। শান্তি যদি চাও গো তবে দোষ দেখো না কারো, জগৎ কারো কন্যায় গো আপন করে ধরো। শান্তি যদি চাও গো তবে দোষ দেখো না কারো, জগৎ কারো কন্যায় গো আপন করে ধরো। ত্রেতা যুগের মাতৃলীলা ভূতলে আনন্দ মেলা, ত্রেতা যুগের মাতৃলীলা ভূতলে আনন্দ মেলা, দেখছে মন মেলে নয়ন সারদা লীলায়, দেখছে মন মেলে নয়ন সারদা লীলায়। মাতৃভাবে কে লোরে আজিয়ে ধরায়, মাতৃভাবে কে লোরে আজিয়ে ধরায়।
গলায় দেখো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় জয়
আর একটা শোনা।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গল মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
তোমাকে কি বলেছে না মঙ্গলা মা আদর করবে তোমাকে?
দিন রাত মঙ্গল
হ্যাঁ
বাবা,
দারুণ গেয়েছে, দারুণ
দেখো
তোমার আদরের জন্য সারাক্ষণ হলো, পাঁচবার হলো আসা।
বলছে বাড়িতে বলে
দেখো, আর দেখো দেখো
দারুণ গেয়েছে, দারুণ
আর মোবাইল
বাবা,
দারুণ গেয়েছে।
দেখে তোমার তোমার ছবি দেখে ঘুমাবে।
গলায় দেখো কৃষ্ণকালী সোনা মায়ের, কৃষ্ণকালী মায়ের, আমার মায়ের ছবি।
ওই দেখো তো সেই প্রথম থেকে পড়ে আছি ও।
বলো জয়, তুমি বলো জয়।
শরীর খারাপ।
শরীর খারাপ এটা?
তুমি আশীর্বাদ করো।